সিরাজদিখানের জৈনসারে বিএনপি শাখা কার্যালয় উদ্বোধন উপলক্ষে দোয়া ও মিলাদ মাহফিল অনুষ্ঠিত। তথ্য ভিডিওচিত্রে মুন্সিগঞ্জ থেকে আমাদের প্রতিনিধি। মুন্সিগঞ্জের সিরাজদিখানের জৈনসার খিলগাঁও ২ নম্বর ওয়ার্ডের বিএনপির অঙ্গ সংগঠনের শাখা কার্যালয় উদ্বোধন উপলক্ষে দোয়া ও মিলাদ মাহফিল অনুষ্ঠিত হয়েছে। জৈনসারের খিলগাঁও চৌরাস্তায় ২০শে সেপ্টেম্বর বিকেলে ৫:৩০টায় বিএনপির অঙ্গ সংগঠনের শাখা কার্যালয়ের উদ্বোধন করা হয়। খিলগাঁও ২ নম্বর ওয়ার্ড শাখার বিএনপির সভাপতি মোহাম্মদ বাবুল শেখের সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক মোহাম্মদ ইব্রাহিম মোড়লের সঞ্চালনায় অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সিরাজদিখান উপজেলা ওলামা দলের সভাপতি হাজী মোহাম্মদ জামাল উদ্দিন, সিরাজদিখান উপজেলা ওলামা দলের সদস্য মোহাম্মদ খোরশেদ আলম, সিরাজদিখান উপজেলা যুবদলের সদস্য মোহাম্মদ ইকবাল হোসেন, জৈনসার ইউনিয়ন ২ নম্বর ওয়ার্ড বিএনপির সহসভাপতি মোহাম্মদ আমজাদ দেওয়ান ও মাইনুদ্দিন শেখ, সোনামিয়া দেওয়ান, বৌলতলী ইউনিয়ন ৮ নম্বর ওয়ার্ড বিএনপি সাধারণ সম্পাদক ফিরোজ আলম মিয়া। এছাড়াও আরও উপস্থিত ছিলেন যুবদল নেতা মোহাম্মদ দিন ইসলাম, মোহাম্মদ রুবেল হোসেন, মোহাম্মদ শ্যামল শেখ, মোহাম্মদ সামিদুল হাসান, মোহাম্মদ শরীফ ব্যাপারী, মোহাম্মদ মুন্না সহ ইউনিয়নের প্রতিটি ওয়ার্ডের অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ। দোয়া ও মোনাজাত শেষে উপস্থিত সকলের মাঝে তবারক বিতরণ করা হয়।